আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি জমির পাশে দাঁড়িয়ে আছি। জমিটি আমাদের Grow Grain এর একটি ঘাসের জমি। এটি আপনারা জানেন আমরা গরুর খামার করছি এখানে। তো আমাদের এই গরুর খামারের জন্য আমাদের যে ঘাসের জমির প্রয়োজন ছিল, আমাদের মোট চারটি ঘাসের জমি আছে, তার মধ্যে এটি একটি নতুন। আমরা ইতিমধ্যে এই জমিতে গত পরশুদিন আমরা হাল চাষ করেছি। এখন সেই জমিতে ঘাস রোপণের কাজ চলছে। আমাদের একজন ভাই আছে যিনি এই জমিতে ঘাস রোপণ করছে। এই জমির পরিমাণ ৭.৫ শতাংশ, যেখান থেকে আমরা ঘাসের ফলন যদি ভালো হয় আমরা আনুমানিক 20টা থেকে 25টা গরুকে দৈনন্দিন ঘাস কেটে খাওয়াতে পারবো। সেই লক্ষ্যে এই জমিতে আমাদের ঘাস লাগানো। যেহেতু আমাদের অনেকগুলি গরু, সেহেতু আমাদের এরকম একটা জমির ঘাস দিয়ে আমাদের গরু লালন পালন করা সম্ভব নয়, যার জন্য আমাদের জমি বেশ কয়েকটি, যেখান থেকে আমরা প্রতিনিয়ত ঘাস কেটে কেটে খাওয়াই। পাশাপাশি এখন আমাদের একটু প্রয়োজনীয়তা বেড়েছে, যার জন্য আমাদের এই জমিটিও নেয়া। আমরা Grow Grain এর পক্ষ থেকে মূলত যেসব কমিটমেন্ট আমাদের গ্রাহকদের সাথে করে থাকি, সেই কমিটমেন্টগুলি আমরা বজায় রেখে আমরা যে কাজগুলো করি সেগুলোর একটি ভিডিও করে আমরা সেগুলো আমাদের গ্রাহকদের দেখার একটা সুযোগ করে দিই, যেন তারা কোথায় ইনভেস্ট করছে, সেটা আদৌ সেই প্রজেক্টেই ইনভেস্ট হচ্ছে কিনা, এই ভিডিওগুলি তারই প্রমাণ বহন করে। যেহেতু আমাদের সব গ্রাহকরা আমাদের প্রজেক্টে এসে প্রজেক্ট পরিদর্শন করা তাদের পক্ষে সম্ভব হয় না, এই জন্য আমরা ভিডিও করে তাদের সাথে শেয়ার করে থাকি, যেন তারা দেখতে পায় আমাদের সকল প্রজেক্টের স্বচ্ছতা, বর্তমান যে পরিস্থিতি সেগুলো তাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আমরা। আশা করতেছি আগামী 15 থেকে 20 দিন পরে এই জমিতে হালকা পরিমাণে ঘাস ছাড়বে, যেটা হয়তো বা আগামী এক মাস পর থেকে ঘাস কেটে গরুকে খাওয়াতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।